আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত।
সবাই কেমন আছেন? আমি Najmul Albab চলে এলাম কথা বলতে। আজকে আমার একটা বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছে করছে। আমি গত কয়েকদিন ধরে এটা ভাবছি, সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার কেন শুধু শিশুদেরকে সামনে নিয়ে আসতে চান? তিনি কেন শিশুদের নিয়ে খেলতে ভালোবাসেন? আপনারা যদি লক্ষ্য করেন, জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছে, হতাহতের দিকে যদি তাকান, মিছিলের মুখগুলোতে যদি আপনারা চোখ রাখেন, তাহলে দেখতে পাবেন সেখানে শিশুদের সংখ্যা অনেক বেশি। ডক্টর ইউনূসের যে মেটিকুলাস প্ল্যান, মূল শক্তিটা হলো কিশোর, শিশু এবং কিশোরদের দেদারসে ব্যবহার করা হয়েছে পুরো জুলাই মাস এবং অগাস্ট জুড়ে। এবং এখনও এই যে আন্দোলন, এখনও এই যে তথাকথিত বিপ্লব, সেই বিপ্লবের প্রধান শক্তি কিন্তু এই কমবয়সী শিশু কিশোররা। সেখানে দামড়া দামড়া কিছু সমন্বয়ক আছেন, কিন্তু মূল যে কাজ, সেই কাজটা কিন্তু কলেজের বাচ্চারা করেছে। এবং বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র যারা, কলেজের ছাত্র যারা এবং স্কুলের বড় ক্লাসের ছাত্র যারা, তাদের বয়স কত? 14-15 বছর বয়সে যদি এসএসসি পরীক্ষা দেওয়া হয় বা স্কুল ফাইনাল যেটা বলা হয় সেটা হয়, তাহলে ক্লাস 9-এ পড়া একটা বাচ্চার বয়স 13-14, এটাই তো। আমি ধরলাম 16 বছর বয়স হলো এসএসসির বয়স, তাহলে নিশ্চিতভাবে ক্লাস 9-এ পড়ুয়া ছেলের বয়স 14। জুলাই আগস্টের আন্দোলনে সবচেয়ে বেশি মাঠে নেমেছে স্কুল কলেজের যে ছাত্ররা, তাদের তো সেই বয়সই হবার কথা। কলেজের ছাত্ররা, তাদের বয়স কত? 17 বছরের ভেতরে। এমনকি বিশ্ববিদ্যালয়ের প্রথম দ্বিতীয় বর্ষের ছাত্র যারা একটু কম বয়সে লেখাপড়া করছেন, 14.5 বছর বয়সে যারা স্কুল শেষ করতে পারছেন, তারাও তো অনেকেই 17 বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে চলে যাচ্ছে। বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যেগুলো আছে সেগুলোতে প্রথম বর্ষে 17 বছরের বাচ্চাদের পাওয়া অস্বাভাবিক কিছু না। তাহলে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার লালবদর বাহিনী যে মেটিকুলাস প্ল্যান করেছিল, সেই প্ল্যানটা আসলে শিশুদেরকে লক্ষ্য করে, শিশুদেরকে সামনে রেখেই তারা করেছিল এবং তারা সফল হয়েছে। এখন আজ কেন সেটা বলছি, সেই কথা বলছি, সেই কথা বলার পেছনে আরেকটা জিনিস সামনে এসেছে। আবারও ডক্টর ইউনূস সেই বাচ্চাদেরকে সামনে এনেছেন। ডিসেম্বরের শেষ দিকে 27 তারিখে ডক্টর ইউনূস একটা কথা বলেছেন এবং সবাই এটা শুনেছেন। বিএনপি এবং ডক্টর ইউনূসকে চালানো জামায়াত এটা নিয়ে মন্তব্য করেছে। ঘটনাটা হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস চাইছেন বাংলাদেশের তরুণরা, কিশোররা যাতে ভোটার হয়ে যায়। তিনি বলছেন 17 বছর বয়সেই ভোটের যোগ্য হিসেবে বিবেচনা করা উচিত।
আমি মনে করি ভোটার হওয়ার বয়স ১৭ বছর নির্ধারিত হওয়া উচিত।
এটা একটা অভিনব প্রস্তাব এবং তিনি এমনভাবে বলছেন, আসলে তিনি 17 না, তিনি মনে হয় 14-15 বছর হলেও খুশি হতেন, কিন্তু লোকলজ্জায় সেটা বলতে পারছেন না, এজন্য 17 বলেছেন। তিনি এমনভাবে সেটা উপস্থাপন করেছেন যে তরুণদেরকে এগিয়ে আসতে হবে, তরুণদেরকে ভোটের যোগ্য উনি ভাবছেন এবং সেটা কাজে লাগাতে চান। যথারীতি জামাতে ইসলাম এক বাক্যে সেটা মেনে নিয়েছে। বিএনপি মানেনি বা মেনে নিয়েছে সেটা না, তারা বলছে এতে নাকি ভোটের যে কার্যক্রম, যে ভোটের তথাকথিত ট্রেন যেটা চলেছে সেটার চলাচলে বিঘ্ন ঘটবে। এটা কিছুটা সত্য। ডক্টর ইউনূস যখন এই কথা বলেছেন তারপরেই কিন্তু ওই যে বাড়ি বাড়ি গিয়ে ভোটের তালিকা করার যে প্রস্তাব, সেটা সম্ভবত একটু স্থিমিত হয়েছে, কারণ নির্বাচন কমিশন বুঝতে পারছে না তারা কাজ শুরু করবে। বিষয়টা এমন যে তারা যদি এখন কাজ শুরু করে ফেলে এবং পরে এই সরকার বলে যে না, আমরা 17 বছরের ভোটার চাই, তাহলে তাদের আবার কাজ শুরু করতে হবে, শুরু থেকে শুরু করতে হবে। ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল টাইপের একটা বিষয় সে, এবং এটা খুবই যৌক্তিক। শুধু এটাই না, যদি 17 বছর বয়সে ভোটার হওয়া যায়, যেটা এখন 18 আছে, তাহলে তো অনেক কিছু বদলাতে হবে। বিয়ের বয়স বদলাতে হবে। হ্যাঁ, যদি এখন বলে না বিয়ের বয়স তো ওইটা বদলানো হবে না, মানলাম, কিন্তু আরও অনেক কিছু বদলাবে। আপনি যখন তাকে সিদ্ধান্ত দেওয়ার যোগ্য মনে করছেন, ভোট দেওয়া মানে তো সিদ্ধান্ত দেয়া, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেই সিদ্ধান্ত নেবে একজন, তখন তো স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে রাষ্ট্র যে চালাতে পারবে সে গাড়িও চালাতে পারবে। এর অর্থ হলো ড্রাইভিং লাইসেন্সের বয়স 18 থাকবে না, 17 তো চলে আসবে। এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা। ইউনূসের এই যে বাচ্চাদের নিয়ে খেলা, এটা কি অদ্ভুত মনে হচ্ছে না আপনার কাছে? যখন ইউনূস যাদের পুতুল, সেই আমেরিকাতেই 18 বছরের আগে ভোট দিতে দেয় না, তাদের কিছু কিছু অঙ্গরাজ্যে 17 বছর হলে ভোটার তালিকায় নাম তোলা যায়, কিন্তু ভোট দেওয়া যায় না। ভোট দিতে হলে 18 দরকার হয়। ইউনাইটেড কিংডমে যেটা আছে, 18 বছর হতে হবে ভোটার, মানে ভোট দেওয়ার জন্য। বড় বড় দেশগুলোতে সেটাই প্রচলিত। ভারতের কথা নাই বললাম, ভারতের কথা বললে তো আবার সবাই রাগ করবেন। নিজেকে যে রাষ্ট্রের নাগরিক মনে করেন, মনে মনে যে রাষ্ট্রের হারিয়ে যাওয়া ভাই হিসেবে পরিচয় দিতে লালবদররাও আরামবোধ করে, সেই পাকিস্তানে বয়সটা কত? সেখানেও কিন্তু 18 বছর। হ্যাঁ, এখন বলা যায় কিছু কিছু দেশে 17 বছর বয়সে ভোট দেওয়া যায়, সম্ভবত 16তেও দেওয়া যায়। ব্রাজিলে, আর্জেন্টিনায়, ইন্দোনেশিয়ায়, এরকম দু একটা দেশ আছে। কিন্তু এটা নিশ্চিতভাবে সত্য যে পৃথিবীর 90 ভাগ দেশে 18 বছর হলো ভোট দেওয়ার বয়স। তো ইউনূস 90 ভাগকে ফলো করছেন না, 20-21 বছরের 5 ভাগকেও ফলো করছেন না, তিনি ওই 2-1 ভাগকে ফলো করে 17 বছরে যেতে চাইছেন। আপনি 17-তে ওখানে থাকবেন ইউনূস স্যার, 16-তে চলে যান, 15-তে চলে যান। আপনাদের মেটিকুলাস প্ল্যানগুলো তো এই বাচ্চাদের কাঁধে বন্দুক রাখা, এটাই তো, তাতেই তো সফলতা নির্ভর করে। তো চালানগুলি, ডাকেন কিশোরদের, রাখেন বন্দুক তাদের কাঁধে, তারপর ঠুস ঠুস করতে থাকেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হতে পারে।